এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
ফারাক্কার সাঁকোপারা হল্ট স্টেশনে ট্রেন অবরুদ্ধ করে দিল এলাকাবাসি। কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ সহ নানাবিধ দাবিতে শুক্রবার সকালে প্রায় ঘন্টাখানেক ধরে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকে মালদাগামী মালবাহী ট্রেন এবং জঙ্গিপুরগামী একটি passenger train. Farakka Railway Passenger Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই রেল অবরোধ কর্মসূচিতে প্রচুর মানুষের সমাগম হয়। ট্রেন অবরুদ্ধ করে দেওয়ার পাশাপাশি দফায় দফায় স্লোগান চলে। রেল অবরোধ রুখতে প্রচুর রেল পুলিশ এবং নিরাপত্তা প্রদান করা হয়। ঘটনাস্থলে পৌঁছন মালদা ডিভিশনের এডিআরএম শিবকুমার প্রসাদ। গ্রামবাসীদের দীর্ঘক্ষণ ট্রেন অবরোধের পর অবশেষে এক মাসের মধ্যে কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের আশ্বাস দেওয়া হয়। তারপরে অবরোধ তুলে নেওয়া হয়। যদিও এক মাসের মধ্যেই দাবি পূরণ না হলে ফের বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন এলাকাবাসী। ট্রেন অবরোধ ঘিরে ব্যাপক শোরগোলের সৃষ্টি হয়।
चलो चलो भाई, चलिए चलिए, हो गया आप लोग फोटो हो गया, चलिए फोटो हो गया, फोटो ले लो।
चलो चलो।
কোনো কিছু সুরাহা হওয়ার পক্ষে আমরা আলোচনা করতে 100 বার রাজি আছি। আমাদের একটাই দাবি, ওনারা মেনে নিন, আলোচনাও করতে হবে না, বসতেও হবে না, আমাদেরও বসতে হবে না, এলাকার জনগণকে।
কাটিহার এক্সপ্রেস ট্রেনের টিকিট মাসে 2.5 লক্ষ টাকা, বছরে প্রায় 34 লক্ষ টাকা টিকিট বিক্রি হয়েছিল। এইটা অন রেকর্ড বলা হচ্ছে। এত সত্ত্বেও আমাদের চাইতে অনেক কম প্যাসেঞ্জার, অনেক কম টিকিট কাটা হয়। আরো দুটো স্টপেজ এই লাইনে আছে, সেটা হচ্ছে আইরন, যেখানে মাঝে মধ্যে দু একজন প্যাসেঞ্জার ওঠানামা করে, সেই স্টপেজটা থাকলো। আমরা 25শে ডিসেম্বর, 25শে মার্চ 2021 সালে আমরা এরকম বিক্ষোভ সমাবেশ করি সর্বদলীয় ভাবে বাজার কমিটি।
পক্ষে যা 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 করার তাই করবেন। আমরা তাতে আশ্বস্ত হয়েছি আপাতত। এবং আমরা সামনে আমাদের রমজান মাস আছে, রমজান মাসের পরে যদি তার মধ্যে এই দাবি আমাদের আদায় না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই আশ্বাস পেয়ে আমরা আপাতত আজকের মতো আমাদের আন্দোলন প্রত্যাহার করি।
কতক্ষণ ট্রেন অবরোধ ছিল আজকে?
প্রায় ঘন্টা।
মালগাড়ি?
একটু জোরে বলবেন। হ্যাঁ, মালগাড়ি প্রথমে এসেছিল, মালগাড়ি আটক।
इस संकापारा शहर में है, लेकिन यहाँ पर जितने पैसेंजर हैं, जितने यात्री हैं, और इनको बार बार कलकत्ता जाना पड़ता है, मालदा जाना पड़ता है, कटिहार जाना पड़ता है। इसलिए इनकी जो मांग है कि एक्सप्रेस ट्रेन में भी ठहराव, एक्सप्रेस ट्रेन का भी ठहराव दिया जाए, खासकर जो हावड़ा कटिहार जो है उसका ठहराव दिया जाए, तो इनकी मांग उचित है और इनको जल्द से जल्द ठहराव उस ट्रेन का होना चाहिए। उसके लिए मैं भी प्रयास करूंगा और मैंने डीआरएम साहब से बात की है, वो भी आश्वस्त किए हैं कि हाँ, इनको ठहराव दिया जाएगा। और इनकी मांग है कि जल्द से जल्द किया जाए, एक महीने के अंदर किया जाए तो होना चाहिए। हम लोग इसके लिए प्रयास करेंगे। और यहाँ के संकापारा हाल्ट के जो पब्लिक है, यहाँ पर जो आई है, अपनी बातों को जो रख रही है, बहुत शांतिपूर्ण तरीके से इन्होंने रखी है, अपनी बातों को बहुत तरीके से ये रेलवे के समक्ष रखी है। क्या इनकी मजबूरियां हैं, कितने पैसेंजर हैं, लोग आते जाते हैं, बगल में एक्सप्रेस ट्रेन को पकड़ने के लिए थोड़ा दूरी जाना पड़ता है, रात में जाना है, आना जाना है, तो इनका कष्ट है, तो इनकी मांग सही है, तो रेलवे इनके साथ रहेगा। और एज ए ADRM मैं इस बात के लिए मैं मदद कोशिश करूंगा कि इनका जल्द से जल्द ठहराव।
जो रेल रोका जनता, उसको ऊपर कोई कार्रवाई होगा क्या?
धन्यवाद। हाँ, नहीं, कोई कार्रवाई नहीं किया। मैं बोला हूँ कि किसी जनता के ऊपर कोई कार्रवाई नहीं की जाएगी। जनता ने बहुत शांतिपूर्ण तरीके से अपनी बातों को रखा है, उनके जनता ने कोई ऐसा कोई गलत तरीके से नहीं रखा।
ঠিক, thank you.
हाँ, धन्यवाद।
করলাম।
আচ্ছা, কি দাবি ছিল মূল আপনাদের?
আমাদের মূল দাবি ছিল হাওড়া কাটিহার এক্সপ্রেসকে এখানে স্টপেজ দিতে হবে সাঁকোপাড়া হল্টে।
রেল অবরোধ করেছিলেন?
রেল অবরোধ করেছি,
মানুষের উপস্থিতি কেমন ছিল?
মানুষ উপস্থিতি হাজার হাজার রেল বেরিয়েছিল। অনেক সময় আরপিএফ চেষ্টা করেছিল জোর করে উঠিয়ে দেওয়ার, কিন্তু আমাদের যে সাধারণ মানুষ সেটা প্রতিহত করেছে এবং আন্দোলন করে গেছে, তাদের কথা কান দেয়নি।
কতদিনের মধ্যে আশ্বাস দিল?
আশ্বাস দিল মাত্র এক মাসের মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব।
যদি না হয়?
ওনার ভাষায় বলেছেন জরুর, যত তাড়াতাড়ি সম্ভব, শীঘ্রই সম্ভব।
যদি না হয়? ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম শফিকুল আলম, অর্জুনপুর সাঁকোপাড়া হল্ট।
কোন স্টেশন এটা? ঠিক আছে।
আমাদের বিশ্বাস আছে আন্দোলনের কতগুলো সিস্টেম আছে যে কখনো কখনো আন্দোলনের পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিতে হয়। আমাদের অভিভাবক ডক্টর মনিরুদ্দিন চাচা, দাউদ চাচারা রয়েছেন, তাদের পরামর্শে আমরা রেলওয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলে খুশি হয়েছি। পাশাপাশি আরও যে সমস্ত ডিম্যান্ড নিয়ে আমরা এই আন্দোলনটা করেছি সেগুলো ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে চলবে আগামী দিনে। তাই আজকের মতো আমরা আন্দোলন সফল মনে করছি এবং এই আন্দোলনে আপাতত প্রত্যাহার করছি। কিন্তু এটা যদি এর আগের মতো ঘুমপাড়ানি গানের মতো করে রেল দপ্তর, তাহলে ভুল করবে। কারণ রোজা পর এপ্রিল মাসের প্রথম দিকে যদি পিকচার দেখাতে হয় তাহলে সেটা কিন্তু খুব ভুল হবে। এবং সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে এবং উপস্থিত অগণিত জনগণকে বলবো যে বিভিন্ন জনগণের ছবি তুলেছে রেলের পুলিশরা, মানে এনামু দেখানোর মতো বলতে পারে, খুব বাজে লাগছে। তো আপনারা আমরা বলে নিয়েছি, ADRM সাহেব পরিষ্কারভাবে মাইকে মুখ দিয়ে বলেছেন যে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন, লিগ্যাল অ্যাকশন না হবে না। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে আন্দোলন মানুষের অধিকার, কাউকে কোনো অ্যারেস্টও করা হবে না, কেউ যেন আবার দালালের খপ্পরে না পড়ে। এটা আমি সকলকে বলে দিলাম যে তোমার নামে কেসে গিয়ে টাকা দাও। সকলকে অনুরোধ করে দিলাম, কোনো চিন্তার ব্যাপার নেই। আপনারা যারা সাংবাদিক আমাদের এই খবরটাকে কভার করতে এসছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর উপস্থিত জনতাকে তো প্রাণ ভরা শুভেচ্ছা আগেই জানিয়েছি, আর বয়স্ক বাচ্চাটা সবাইকে সালাম প্রণাম, ধন্যবাদ। আজকের মতো আমাদের আন্দোলন প্রত্যাহার করেছি। আমার বাপজির দুটো কথা শুনি।
আশ্বাস দিলেন এবং কি দাবি ছিল আপনাদের মূলত?
রেল অবরোধ করেছিলাম অর্জুনপুর, সাঁকোপাড়া, মহেশপুর, নয়নসুখ এবং মহাদেবনগর, ইমামনগর সমস্ত এলাকার হাজার হাজার মানুষ কাতারে কাতারে এসেছিলেন। আমাদের অনেক দাবি ছিল, তার মধ্যে অন্যতম প্রধান দাবি ছিল যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউন স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন, উচ্চতর আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলেগুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদের
যারা এখানে এসেছেন তাদের আমাদের সহযোগিতা করার জন্য, আপনাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে সবাই ধন্যবাদ। ট্রেনটা এখনকার মতো ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা রেল থেকে উঠে পড়ুন, আপনারা রেল থেকে উঠে পড়ুন, ট্রেন যেতে দিন। রেল থেকে উঠে পড়ুন, ট্রেন যেতে দিন।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন 1 নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তান্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। আইটেম অনেকগুলো আছে, কিন্তু এগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে। আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বারে আর কি, বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি 30-40 বছর, 30 বছর।
30 বছর।
হুম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.